بسم الله الرحمن الرحيم.
প্রিয় বন্ধুরা, যদি আমরা আপনাদেরকে এটি প্রশ্ন করি যে আমাদের পৃথিবীতে সবথেকে বড় ধনী ব্যক্তিকে, কার কাছে সবথেকে বেশি ধন সম্পদ আছে, তাহলে আপনার মুখ থেকে অবশ্যই Elon Musk, Jeff Bezos, Bill Gates এবং ভারত থেকে আম্বানি, আদানির মতো নাম বেরিয়ে আসবে। কিন্তু আপনি এটি জেনে হয়তো অবাক হবেন যে আমাদের পৃথিবীর ইতিহাসে এমন একটি লোক ছিল যার কাছে এই লোকজনদের তুলনায় অনেক বেশি ধন সম্পত্তি ছিল। যদি এই সমস্ত ধনী ব্যক্তিদের ধন সম্পদকে একত্রিত করা হয় আর কোনো একটি নির্দিষ্ট জায়গায় রেখে দেওয়া হয়, তবুও সেই লোকটির কাছে এদের তুলনায় অনেক বেশি ধন সম্পদ ছিল। এমনকি অনেক ঐতিহাসিক এটিও লিখেছেন যে সেই লোকটির কাছে কত পরিমাণ ধন সম্পত্তি ছিল তা এখন পর্যন্ত অনুমানও করা যায়নি। এখন সবার প্রথম প্রশ্নটি হলো যে সেই লোকটি কে ছিল আর তার কাছে এত পরিমাণে ধন সম্পত্তি কোথা থেকে আসলো? যখন এই ধনী ব্যক্তিটি নিজের গোত্রের লোকজনদের সঙ্গে হজ করতে গিয়েছিল, পৃথিবীর এই ধনী ব্যক্তিটি হজ করার সময় এমন কি করে ফেলেছিল যেটি শোনার পরে আজকালকার যুগের লোকজনেরাও অবাক হয়ে যায়। বন্ধুরা, আমাদের এই কাহিনীটির সূচনা হয় সাল 1324 ইসবি থেকে, যখন উত্তর আফ্রিকার একটি সালতানাত মালি থেকে একটি কাফেলা হজ করার উদ্দেশ্যে আরবের মক্কা শহরের জন্য বের হলো। যদিও হজের সময় মক্কায় যাওয়া কাফেলার কোনো কমতি থাকে না, কিন্তু যেমন কিনা এই কাফেলাটি ছিল, এমন হজ কাফেলা পৃথিবীর লোকজন কখনো দেখেনি। মালি থেকে বের হওয়া এই হজ কাফেলাটির রূপেই আলাদা ছিল। 500টির মতো ঘোড়া আগে আগে চলছিল, যাদের উপর সোনা বোঝাই করা ছিল। আম এবং খাস লোক মিলে প্রায় 48,000 লোক এই কাফেলার সঙ্গে ছিল, আর প্রায় সকলেই রেশমের কাপড় পরিধান করেছিল। মধ্যবর্তী স্থানে মালির রাজা ছিল, যার সঙ্গে 12,000-এর মতো গোলাম উপস্থিত ছিল। এই সমস্ত জিনিসগুলি ছাড়াও একটি উটের দল ছিল, আর সেই উটগুলির উপর সোনা বোঝাই করা ছিল। আর সোনা বর্তমান সময়ের মতো সেই যুগেও একটি মূল্যবান ধাতু ছিল। আর সোনার খাজানার উপর কন্ট্রোল রাখত এই মালির সুলতান। মালির এই সব থেকে ধনী সালতানাতের রাজার নাম ছিল মানসা মুসা। আমরা আপনাদেরকে এটি জানিয়ে রাখি যে অনেক লোকজন মানসা মুসা নামের আগে কিং, রাজা অথবা বাদশাহ ব্যবহার করে থাকে, কিন্তু এটি ভুল, কেননা মালি ভাষায় মানসার অর্থই হলো রাজা, আর তার আসল নাম হলো মুসা। বন্ধুরা, আজকের যুগে আমরা যেই মালিকে দেখতে পাচ্ছি এটি তো অবশ্যই অনেক ছোট, কিন্তু 15 শতাব্দী ধরে এই মালি দেশটি অনেক বড় ছিল, যার ভিতরে আজকের যুগের আফ্রিকার একটি অনেক বড় এলাকা অন্তর্ভুক্ত ছিল, যেমন কিনা Mauritania, Senegal, Gambia, Guinea, Burkina Faso, Mali, Nigeria আর চাডের মতো অনেক বড় এলাকা এই দেশের অন্তর্ভুক্ত ছিল।
আর এই সমস্ত এলাকাগুলিতে সোনার খনি ছিল। আর এই জন্য এটি তো স্বাভাবিক যে এই সমস্ত এলাকাগুলির যে রাজা হবে সে শুধুমাত্র ধনী হবে না, বরং অত্যাধিক ধনী হবে। তো চলুন এখন জেনে নিই হজের সেই কাফেলার সম্বন্ধে। ঐতিহাসিকেরা লেখেন, মানসা মুসার মক্কাগামী কাফেলা 1324 সালেই মিশরের রাজধানী কায়রোর বর্ডারে পৌঁছে যায়। সেখানে পৌঁছে মানসা মুসা গিজার পিরামিডের কাছে 3 দিন ধরে অবস্থান করে। তারপরে অবশেষে কায়রো শহরে এন্টার হওয়ার জন্য মনস্থির করে। মিশরের সাধারণ লোকজনেরা যখন এই কাবিলাকে নীলনদ দিয়ে তাদের দেশে প্রবেশ করতে দেখল, তো তারা সঙ্গে সঙ্গে এই খবরটি নিজের শাসকের কাছে পৌঁছে দেয়। সেই সময় মিশরের শাসক ছিল আল মালিক আন নাসির। আন নাসির যখন এই খবরটি পেল, সে সঙ্গে সঙ্গে তার এক লোককে মানসা মুসার কাছে পাঠালো। আন নাসিরের বার্তাবাহক মানসা মুসার কাছে গিয়ে বলল যে আমাদের শাসক আপনার সঙ্গে মুলাকাত করতে চাই। কিন্তু মানসা মুসা তার সঙ্গে দেখা করতে প্রত্যাখ্যান করল যে আমি মক্কার সফরে বেরিয়েছি, কারোর সঙ্গে মুলাকাত করার জন্য বের হইনি। বন্ধুরা, সেই সময় মানসা মুসা না শুধু উত্তর আফ্রিকা বরং মধ্যপ্রাচ্যেও অনেক বিখ্যাত হয়ে উঠেছিল। মুসলিম বিশ্বের চারদিকে শুধুমাত্র তারই সমালোচনা হচ্ছিল। যে রাস্তা দিয়ে তার কাফিলা অতিক্রম করত, সে রাস্তা দিয়ে তারা সোনা বন্টন করতে করতে পথ অতিক্রম করত। লোকজনেরা তার সম্বন্ধে এটি বলতো যে সে প্রতি সপ্তাহে নতুন নতুন আলিশান মসজিদ নির্মাণ করে। তার কাছে যত পরিমাণ সোনা আছে, বিশ্বের আর কারো কাছে অত পরিমাণ সোনা মজুদ নেই। ঐতিহাসিক শেহাব আল উমরির মতে এমন ধন সম্পত্তির প্রদর্শন কায়রোর লোকজন কখনো দেখেনি। এই জন্য কায়রোর সুলতানও মানসা মুসার সঙ্গে দেখা করার জন্য অনেক উৎসুক হয়ে পড়েছিল। কিন্তু মানসা মুসা তো মানসা মুসাই ছিল। তাকে বারবার অনুরোধ করার সত্ত্বেও সে কায়রোর সুলতানের সঙ্গে দেখা করতে রাজি হলো না। অবশেষে বার্তাবাহক এই প্রত্যাখ্যানের কারণ বুঝতে পারল। আসলে সেই যুগের কায়রোর শাসক তার দরবারে এটি প্রথা বানিয়ে রেখেছিল যে যারাই তার দরবারে উপস্থিত হতো তাকে তার সামনে মাথা নত করতে হতো। কিন্তু মানসা মুসা তো কোনো মানুষের সামনে মাথা নত করার মতো মানুষ ছিল না। এই জন্য যেমন তেমন করে সেই বার্তাবাহক মানসা মুসাকে তাদের শাসকের সঙ্গে মোলাকাত করার জন্য রাজি করে নিল। আর যখন সুলতানের দরবারে মানসা মুসা গিয়ে উপস্থিত হলো, তো সেই সময় সে সুলতানের দরবারে মাথা নত করতে বারণ করে দিল। তারপরেও কায়রোর বাদশাহ মানসা মুসাকে নিজের পাশে বসালো এবং তার সঙ্গে অনেকক্ষণ ধরে কথোপকথন করল। এরপরে কায়রোর সুলতানও মানসা মুসা এবং তার লোকজনদের থাকা এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা করলো আর তাদের অনেক সুন্দরভাবে খাতিরদারি করলো। আর এর ফলে মানসা মুসা কায়রোর সুলতানের উপর খুশি হলো। আর সে খুশি হয়ে তার কাছে যত পরিমাণ সোনা ছিল তার একটি অংশ কায়রোর সাধারণ মানুষদের মধ্যে বিতরণ করে দিল। লোকজনেরা এই সোনাদানা পেয়ে অনেক আনন্দিত হলো। এই সমস্ত জিনিসের পরিবর্তে কায়রোর সাধারণ মানুষরাও মানসা মুসাকে বিভিন্ন ধরনের উপহার দিল। এই সমস্ত উপহার নিয়ে মানসা মুসা তার কাফিলার সামনে অগ্রসর করল। মানসা মুসা তো তার সফরের জন্য সামনে অগ্রসর হয়ে গেল, কিন্তু তার পক্ষ থেকে প্রচণ্ড পরিমাণে সোনা কায়রোর লোকজনদের মাঝে বন্টন করার ফলে একটি বড় ধরনের সমস্যা দেখা দিল। আসলে মানসা মুসা তো কায়রোতে এত পরিমাণ সোনা বন্টন করেছিল যে সম্পূর্ণ শহরটি সোনায় পূর্ণ হয়ে গিয়েছিল, অর্থাৎ সমস্ত লোকজনের হাতে প্রচণ্ড পরিমাণ সোনা চলে এসেছিল। সোনা হলো একটি মূল্যবান ধাতু, আর লোকজনদের কাছে এটি অল্প পরিমাণে থাকে, কিন্তু কায়রোর লোকজন তো এই সোনা দিয়ে পরিপূর্ণ হয়ে গিয়েছিল। কিন্তু আপনারা তো এ বিষয়ে অবগত রয়েছেন যে অর্থনীতির এটি একটি বেসিক রুল যে কোনো জায়গায় যদি টাকা পয়সা অনেক বেশি হয়ে যায় আর উৎপন্ন জিনিসপত্র যদি তত পরিমাণেই থাকে, তাহলে জিনিসপত্রের মূল্য অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পায়। তাই এখন কায়রোর লোকজনদের হাতে তো প্রচণ্ড পরিমাণ সোনা চলে এসেছিল, আর এই জন্যই কায়রোতে জিনিসপত্রের দাম প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পায়। ঐতিহাসিকগণ লেখেন যে মানসা মুসার এই কাজের জন্য কায়রো এবং আশেপাশের এলাকার অর্থনৈতিক ব্যবস্থা সম্পূর্ণরূপে ভেঙে পড়ে, আর এটিকে সম্পূর্ণরূপে পুনরুত্থান করার জন্য 12 বছর সময় লেগে গিয়েছিল। মানসা মুসা তার মক্কার সফর সম্পূর্ণ করল, তারপরে সে তার নিজের এলাকা মালিতে চলে আসলো। কিন্তু এই সফরটি তাকে সমগ্র বিশ্বে বিখ্যাত করে দিয়েছিল। ইউরোপের সালতানাতেও মানসা মুসার চর্চা হতে শুরু করেছিল। ইউরোপের লোকজন সফর করে মালি এবং তার আশেপাশের এলাকাগুলিতে যেতে শুরু করলো, যাতে করে তারা এটি জানতে পারে যে মানসা মুসার সম্বন্ধে যেই কথাগুলি প্রচারিত হচ্ছে সেই কথাগুলি সত্য না মিথ্যা।